প্রিয় ভাইয়েরা, বোনেরা, আবারও আপনাদেরকে আমার ভাঙ্গা কণ্ঠে ওই গানটাই শোনাতে হচ্ছে, ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে, ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা চালে। এই মুহূর্তে ধরা পড়ে গেছে আপনাদের পরিচিত মুখ, মমতাজের দুস্থ আসাদুজ্জামান নূর। আসাদুজ্জামান নূরকে এইমাত্র গ্রেফতার করা হয়েছে। শুধু ব্রেকিং নিউজটি দেওয়ার জন্যই আপনাদের সামনে এসেছি। নিউজটি কনফার্ম করেছে দেশ রূপান্তর পত্রিকা। এখানে যা লিখেছে, সাবেক সংস্কৃতি বিষয়ক মন্ত্রী আসাদুজ্জামান নূর গ্রেফতার, তাদের হেডলাইন এই মুহূর্তে। এখানে আরো যা লিখেছে, সাবেক সংস্কৃতি বিষয়ক মন্ত্রী আসাদুজ্জামান নূরকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ গ্রেফতার করেছে আসাদুজ্জামান নূর, মমতাজের দুস্থ। আপনারা ভালো করে চিনেন এই দুস্থকে। তিনি মিরপুর থানার একটি মামলার এজাহার এর আসামিভুক্ত বলে জানা গেছে। মিরপুর থানা একটি মামলার এজাহারে ওনার নাম আছে। রবিবার পনেরোই সেপ্টেম্বর রাত এগারোটায় রাজধানী বেইলি রোডের নৌতন কলোনি থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। নৌরতন কলোনি, নৌরতন কলোনি এই নামটা আমার কাছে প্রথম, আপনারা নিশ্চয়ই যারা মিরপুরে আছেন তারা চিনতে পারবেন। সেখান থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। বিষয়টি দেশ রূপান্তরকে নিশ্চিত করেছেন অতিরিক্ত পুলিশ কমিশনার গোয়েন্দা রেজাউল করিম মল্লিক। রেজাউল করিম মল্লিকের কাছ থেকে ইতিমধ্যে আমরা বেশ কয়েকটা রাঘব বোয়ালের গ্রেফতারের নিউজ পেয়েছি। যিনি ঢাকা মহানগর গোয়েন্দা সংস্থার দায়িত্বে আছেন গোয়েন্দা পুলিশ কমিশনার রেজাউল করিম। আমরা আশা করছি যে এই রাঘব বোয়ালদের ধরার যেই জাল বোনা হয়েছে বা জাল পাতা হয়েছে, আমরা ইলেকট্রনিক জাল পেতেছি, এবার বড় মাছ, ছোট মাছ, একেবারে পোনা মাছ, টাকি মাছ, লইট্টা মাছ যা আছে সব ধরবো ইনশাল্লাহ। মাঝে মাঝে ইলিশ ধরবো, রুই ধরবো, কাতল ধরবো। আমরা আজকের ভিতরে, গতকাল আপনারা দেখছেন যে গণদোলাই দিয়ে বরিশাল দুই আসনের এমপিকে গুলশান থানায় সোপর্দ করছে জনগণ। তাই আমরা গণদোলাইয়ের কথা বলছি না, আমরা চাই যে তাদেরকে আমরা গোয়েন্দা এবং বাংলাদেশ পুলিশ বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী সহ যৌথ বাহিনীর কাছে আমরা তুলে দেব এবং তাদেরকে নিয়ে জামাই আদর তারা করবে, যেমনটা তারা বিরোধী দলের উপরে দীর্ঘদিন করেছিল। তাই আসাদুজ্জামান নূরের গ্রেফতারে যারা খুশি তারা কমেন্টস করে লিখবেন আপনাদের মতামত, এই প্রত্যাশা করছি। আমি সৈয়দ মাসুক লন্ডন থেকে, আল্লাহ হাফেজ। আবারও যখন ব্রেকিং নিউজ আসবে, রাঘব বোয়াল ধরা পড়বে, ইউকে কসবা টিভি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আপনাদেরকে ব্রেকিং নিউজগুলা দিতে বদ্ধপরিকর।